প্রতিদিন সকালে যখন আমি অফিসে যাওয়ার জন্য তৈরি হতাম, জুতো পরতে বসতাম, তখন হঠাৎ করে এক জোড়া ছোট্ট পা ছুটে আসতো আমার দিকে। বয়স তখন মাত্র 3। বনলতা, আমার ছোট্ট মেয়ে। আমি কিছু বলার আগেই আমার হাত থেকে জুতো পালিশের কৌটোটা নিয়ে নিত সে। অদ্ভুত যত্ন নিয়ে ছোট্ট ছোট্ট হাতে জুতোটা পালিশ করত, যেন কোনো খেলনা নয়, যেন নিজের বাবার সম্মান ঝকঝকে করে দিচ্ছে সে। আমি চুপ করে বসে থাকতাম, চোখে একরাশ ভালোবাসা, মনে একরাশ বিস্ময়। সে যতক্ষণ না জুতোটা চকচক করিয়ে হাসি মুখে বলতো হয়েছে, ততক্ষণ উঠতে পারতাম না। আজ অনেক বছর পরেও সেই মুহূর্তগুলো আমার হৃদয়ের একদম মাঝখানে বেঁচে আছে। জুতো নয়, সেজন্য আমার প্রতিদিনের যাত্রাপথে সাহস আর ভালোবাসার পালিশ লাগিয়ে দিত।